জয় হিন্দ। সামনে আমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা আছে। তো সরকারি চাকরি পরীক্ষায় যে ধরনের অঙ্ক আসে তার এক সেট অঙ্ক আমি তোমাদের আজকে করাবো। দেখবে অঙ্কগুলো কত সহজে এবং বিভিন্ন ট্রিকের মাধ্যমে কত সহজে করা যায় এবং অপশান ধরে আমরা অঙ্কগুলো করতে পারি। তো অঙ্কগুলো যখন শিখবো আমরা, অঙ্কর মাঝে মাঝে দেখবে আমরা বিভিন্ন রকমের নিয়ম, মানে অঙ্কের ক্ষেত্রে কি হয়, যতবার বিভিন্ন রকমের নিয়ম আমরা প্র্যাকটিস করি তত নিয়মগুলো আমাদের মধ্যে ভালো করে গেঁথে যায় এবং সেইগুলো পরীক্ষা হলে দ্রুত আমরা করতে পারবো। তো এই নিয়মটি, বিভিন্ন রকম নিয়ম আমরা শেখাবো, যেরকমভাবে অঙ্ক চলবে মাঝখানে মাঝখানে বিভিন্ন রকম নিয়ম শেখাবো এবং যখন নিয়মগুলো তুমি বারবার প্র্যাকটিস করবে ভালো করে গেঁথে গেছে। একটা জিনিস সবসময় মনে রাখবে, মাইকেল ফেলপসের একটা বিখ্যাত কথা আছে, কি জানো? Victory belongs to those who try the hardest, মানে জয় তারাই করে যারা কঠোর পরিশ্রম করে। জয় তারাই করে যারা কঠোর পরিশ্রম করে। তুমি যেহেতু সরকারি চাকরি পাওয়ার জন্য এসছো, মাঝে মাঝে ভয় হতে পারে যে পাবো কি পাবো না, কিন্তু মাথায় রাখবে যে তুমি কঠোর পরিশ্রম করছো, তুমি চাকরি পাবেই এবং তার জন্য যা যা জিনিস প্রয়োজন হয় সেগুলো আমরা যোগান দেবো। তোমার কাজ শুধু সেগুলো প্র্যাকটিস করা মাল্টিপল টাইম, ঠিক আছে? যাই হোক, অঙ্ক শুরু করি। অঙ্কগুলো আমরা কত সহজেই আমরা শিখতে পারি এবং ক্লাসগুলো বিভিন্ন সময় রেকর্ড করা তোমাদের খুবই কাজে লাগবে। দেখো,
তাই একটি প্র্যাকটিস সেটের সমাধান করব এবং দেখে নেবো এখান থেকে যে পরীক্ষার হলে আমরা যে ভুলগুলো করি, অঙ্কগুলো করতে গিয়ে আমাদের যে ভুলগুলো হয় সেগুলো কিভাবে আমরা সহজে ওভারকাম করতে পারি এবং কিভাবে আমরা পরীক্ষা হলে দ্রুত আমরা অঙ্ক করতে পারি, তার যে পদ্ধতিগুলো আমরা আজকে এখান থেকে দেখে নেব, ঠিক আছে? তোমরা তাহলে ক্লাসটা মন দিয়ে করো, দেখবে অনেক কিছু নতুন শিখতে পারবে। প্রথম অঙ্কটা দেখো, গতদিন আমরা সেট ওয়ান দিয়েছিলাম, আজ আমরা সেট টু দিচ্ছি। এখানে দেখো তিনজন ব্যক্তি আছে, যদু, রাম, যদু, আলী, আটশো, ষোলোশো এবং এক হাজার টাকা দিয়ে একটি ব্যবসায় নামে এবং বছরের শেষে এত টাকা লাভ হয়, তাহলে যদুর লাভ কত টাকা, ঠিক আছে? এবার দেখো এই অঙ্কগুলো আমরা কিভাবে করব। আমরা প্রথম অঙ্ক প্রথমে কি করব, প্রশ্নটা পড়ার পরে এখান থেকে অনুপাত বার করব, অনুপাত, কারণ আমরা জানি যে যে অনুপাতে যে টাকা দেবে সে সেই অনুপাতে লাভ পাবে। বোঝা গেল? যে যে অনুপাতে টাকা দেবে সে সেই অনুপাতে লাভ পাবে। তাহলে প্রথমে কি করবো, প্রশ্ন থেকে দুটো শূন্য করে বাদ দিয়ে দিই, দুটো শূন্য, দুটো শূন্য, দুটো শূন্য বাদ দিয়ে দিলাম। তাহলে এই রাম আর যদু আর আলো আলী, রাম, যদু এবং আলী, এদের টাকার অনুপাত কত? আট টু ছয় টু দশ। আরো ছোট করে দিই, চার টু তিন টু কত? পাঁচ, তাই না? তাহলে এই অনুপাতে এরা লাভ পাবে, কারণ টাকা এই অনুপাতে খাটিয়েছে। এবার দেখো চার আর তিন সাত আর পাঁচ বারো, তাহলে বারোর ভ্যালু কত? চারশো আশি, তাই না? বারোর ভ্যালু চারশো আশি, আমার কাছে তিনের ভ্যালু কত হবে? তাহলে বারোর ভ্যালু যদি চারশো আশি হয়, একের ভ্যালু কত হবে? বারোতে ভাগ করে দিই চল্লিশ, তিনের ভ্যালু কত হবে? তিন চল্লিশ একশো কুড়ি। তাহলে যদু ওই ব্যবসা থেকে একশো কুড়ি টাকা লাভ করবে, ঠিক আছে। এবার দেখো আমরা কি করবো পরীক্ষা হলে, পরীক্ষা হলে দেখে নেব যখনই আমার এই যদু আসছে কত তিন, তাই না? মানে এমন সংখ্যা দেখব উত্তর যেটা তিনের গুণিতক, বোঝা গেল? পরীক্ষা হলে দেখবো যে কোন সংখ্যাটির মধ্যে তিনের গুণিতক, তিনের গুণিতক, তিনের গুণিতক, তাহলে এটাও না, এটাও না, এটাও না, তাহলে এটাই উত্তর আমার, বোঝা গেল? শুধু এই পোর্শনটুকু করবো। প্রথমে আমি কি করব, প্রথমে আমি বের করে নেবো যে কত অনুপাতে টাকাটা পাবে। তার মানে যদি তিন ভাগ টাকা পাবে তাহলে তিন দিয়ে ভাগ যায় এমন সংখ্যা, তাহলে একশো কুড়ি, একশো কুড়ি আমার উত্তর, বোঝা গেল? পরের অঙ্কটা দেখো কি বলেছে, এ এবং বি মাসিক বেতনের অনুপাত থ্রি is to five, প্রত্যেকের বেতন দুশো টাকা বাড়লে অনুপাত হয় তেরো is to একুশ, এর বেতন কত ছিল, আগে কত ছিল? তাহলে দেখো এই অঙ্কটা আমরা বিভিন্নভাবে করি, ঠিক আছে, কিন্তু আমরা করবো একদম অঙ্ক পড়াও শেষ উত্তরও শেষ। কি এ এর বেতন কত ছিল, তাই না? কত ছিল মানে কি এই থ্রি is to five, তাহলে আগে বেতন পেত এ কত তিন, তাহলে এমন সংখ্যা হবে যেটা তিনের গুণিতক, মানে তিন দিয়ে সেই সংখ্যাকে ভাগ করা যায়। তাহলে এটাকে তিন দিয়ে ভাগ করা যায়? যায় না। এটাকে ভাগ করা যায়? যায় না। এই ডি কে ভাগ করা যায়? যায় না। তাহলে অপশান সি আমার উত্তর, বোঝা গেল? এবার দেখো এটা তো আমরা অঙ্ক করে ফেললাম, এগুলো কিন্তু সব পরীক্ষার অঙ্ক, কিন্তু পরীক্ষার মানে এগুলো কিন্তু বানানো অঙ্ক না, সব পরীক্ষার অঙ্ক। কিভাবে হচ্ছে তোমরা দেখলে। এবার দেখো আমরা কি করে করব, আমরা পরীক্ষার সময় কি করে করবো, আমরা ধরো অন্য অঙ্ক দিল তিনের গুণিতক না, তখন কি করে করবো দেখে নাও। থ্রি is to five কি এদের আয় বেড়েছে কত, দুশো করে বেড়েছে, বেড়ে কত হয়েছে তেরো is to একুশ, তাই না? এবার প্রথমে এরও বেড়েছে কত দুশো টাকা, বিরও কত বেড়েছে দুশো টাকা। আমরা এইভাবে লিখবো, ক্রস প্রোডাক্ট অঙ্কটা করবো, ঠিক আছে? ক্রস প্রোডাক্ট তিন একুশ গুণ করবো কত হয় তেষট্টি, আর পাঁচ তেরো পঁয়ষট্টি, তিন একুশ তেষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি, বিয়োগ করলে কত হয় দুই, বোঝা গেল? তিন একুশ তেষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি বিয়োগ করলে কত হয় দুই হয়। আবার দেখো এখানে গুণ করি, দেখো তেরো দুগুণ ছাব্বিশ, তাই না? একুশ দুগুণ বিয়াল্লিশ, তেরো দুগুণ ছাব্বিশ, একুশ দুগুণ বিয়াল্লিশ, কত হয় তাহলে বিয়োগ করলে তেরো দুগুণ ছাব্বিশ, একুশ দুগুণ বিয়াল্লিশ বিয়োগ করলে ষোলোশো, তাহলে দুইয়ের ভ্যালু কত হয় ষোলোশো টাকা, তাই না? একের ভ্যালু কত আটশো, তাহলে আমার তিনের ভ্যালু কত হবে তিন আটা চব্বিশশো, বোঝা গেল? এইভাবে আমরা করতেও পারি অথবা অপশন দেখে করতে পারি আমরা, ঠিক আছে? পরেরটা দেখো কত বছরে কোনো টাকা আঠারো পয়েন্ট এত পার্সেন্ট বার্ষিক সুদে সুদে আসলে দ্বিগুণ হবে? তাহলে দেখো এই অঙ্কগুলো কী করে করবো আমরা, খুব সহজে করবো, কোনো সূত্রের ব্যাপার নেই। সুদে আসলে দ্বিগুণ মানে কি? সুদে এবং আসলে যদি দ্বিগুণ মানে কি, ধর ধরে নিই আসল আমার প্রিন্সিপাল কত একশো টাকা, তাহলে ইন্টারেস্ট কত হবে আমার একশো টাকা, এই মিলেই তো অ্যামাউন্ট কত হবে আমার দুশো টাকা, তাই না? তাহলে আসল ছিল একশো টাকা, সুদে আসলে দুশো টাকা, তাহলে একশো টাকা সুদ হলো আমার। তাহলে এই ক্ষেত্রে আমার একটা নিয়ম মনে রাখবো যে যখন আমি ইন্টারেস্টকে কিন্তু ইন্টারেস্টকে শুধু ইন্টারেস্টকে আমি ইন্টারেস্টকে আমি যদি আমি পার্সেন্ট দিয়ে ভাগ করে দিই, ইন্টারেস্টকে পার্সেন্ট দিয়ে ভাগ করলে কী পাবো আমি? পাবো ইয়ার পাবো ইয়ার। আবার ইন্টারেস্টকে যদি আমি ইয়ার দিয়ে ভাগ করি তাহলে আমি পার্সেন্টেজ পাবো, এটা মনে রাখবো, এটা নিয়ম একটা, ঠিক আছে? তাহলে তোমাদের আর ওই I equal to P T R B hundred এসব কিছু করতে হবে না, ঠিক আছে? যদি মোট সুদকে ধরো বললো পাঁচ গুণ, তাহলে পাঁচ গুণ হলে চারশো সুদ হবে, একশো আসল হলে চারশো সুদ, আট গুণ তাহলে একশো আসল থাকলে সাতশো টাকা সুদ। তাহলে মোট ইন্টারেস্টকে কী করবো আমি, ইন্টারেস্টকে যদি আমি পার্সেন্টে ভাগ করি আমি তাহলে ইয়ার পেয়ে যাবো, তাই না? এবার দেখো বার্ষিক সুদের হার কত, eighteen point seven five percent. তাহলে আমি কী করবো, এই একশো সুদ হয়েছে না আমার, এই একশো সুদকে আমি এই আঠেরো পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে? তাহলে এই পয়েন্ট উঠে যায়, উপরে কত হয় একশো। এবার দেখো আমি পঁচিশ দিয়ে কাটবো, পঁচিশ দিয়ে কাটলে কত হয় চার, আর পঁচিশ দিয়ে কাটলে কত হয় এখানে দেখো পঁচিশ দিয়ে প্রথমে আঠারোশো মানে কত আঠারোশো, তাহলে একটা একশোর মধ্যে চারটে পঁচিশ, ভালো করে দেখো একটা একশোর মধ্যে চারটে পঁচিশ, তাহলে আঠারোর মধ্যে চার আঠারো বাহাত্তরটা পঁচিশ, আর এর মধ্যে তিনটে, তাহলে কত হবে পঁচাত্তরটা পঁচিশ, তাই না? বুঝতে পারলে কীভাবে কাটলাম আমি? প্রথমে আঠারোশো কাটলাম, আঠারোশো একটা একশোর মধ্যে চারটে পঁচিশ, তাহলে আঠারোটার মধ্যে চার আঠারো বাহাত্তরটা পঁচিশ আর সঙ্গে পঁচাত্তর, তাহলে কত হয় পঁচাত্তরটা পঁচিশ হলো, আর সঙ্গে পঁচাত্তরের মধ্যে তিনটে পঁচিশ আছে, তাহলে পঁচাত্তরটা পঁচিশ, আর পঁচিশ দিয়ে আবার কাটি কত হয় তিন, পঁচিশ দিয়ে কাটলে চার, তাহলে চারি চারি ষোলো বাই তিন, ষোলো বাই তিন বছর, ঠিক আছে? তাহলে ষোলোকে আমি তিন দিয়ে ভাগ করি, তিন পাঁচা পনেরো, একের তিন, এত ইয়ার। এবার দেখো পাঁচ বছর আর একের তিন মানে এবার মাস করে দিই এটা, তাহলে আমি একের তিনটিকে আমি মাস করে দিই, একের তিন গুণ বারো করে দিই, কত হয় চার মাস না? তাহলে চার মাস, তাহলে পাঁচ বছর চার মাস, পাঁচ বছর চার মাস, অপশন সি আনসার। বোঝা গেল? শুধু অঙ্কটা করলাম না, কিন্তু অনেক কিছু শিখলাম এর মধ্যে, কিন্তু এগুলো অনেকগুলো নিয়ম যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো এখানে একটা অঙ্ক আছে, কুইন্টাল প্রতি একশো ছত্রিশ টাকা করে কিনে এবং একশো ছাব্বিশ টাকা কিনে দু প্রকার ওয়ান টু ফাইভ অনুপাতে মিশিয়ে মিশ্রিত চায়ের দাম কত হবে? সোজা জিনিস। তাহলে একশো ছত্রিশ টাকা দরে কিনেছি আমি এক কেজি, দাম কত একশো ছত্রিশ। আরটা কত? আরটা ছিল আমার কত একশো ছাব্বিশ না, একশো ছাব্বিশ কত কিনেছি চার কিলো, তাই না? কোথায় যোগ করলে গুণ দেখি কত দাম কত হয়, চার ছয় চব্বিশের চার হাতে আমার দুই, চার এবং আটশো দুই পঞ্চাশ, তাহলে আমার কত হয় পাঁচশো চার টাকা এখানে, আর এখানে একশো ছত্রিশ টাকা। যোগ করলে কত হয় আমার, যোগ করি ছয় চার দশের শূন্য, হাতে আমার এক, তিন আর একে চার, পাঁচ আর একে ছয়, তাই না? ছশো চল্লিশ টাকা মোট দাম। এবার জিনিসের পরিমাণ কত, এখানে এক কিলো আর এখানে চার কিলো, পাঁচ কিলো না? তাহলে পাঁচ দিয়ে ভাগ করে দিই আমি কত হয় পাঁচ বারো ষাট, পাঁচ আটা চল্লিশ, তাহলে একশো আঠাশ টাকা প্রতি কেজি দরে বিক্রি করা যাবে। অপশান এ উত্তর। বোঝা গেল? এই অঙ্কগুলো আমরা কত সহজে শিখতে পারলাম। এই অঙ্কটা দেখো এবারে, এখানে দেখো কি বলছে, দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল। বিয়োগফল এই যোগফল ধরো এ প্লাস বি কত বলা আছে আঠাশ, এ মাইনাস বি কত আছে ষোলো। তাহলে আমার সংখ্যা দুটোর গুণফল কত? সহজে আমি করে ফেলি, আর কোনো ঝামেলা করার দরকার নেই। এই বিবি কেটে যায় না, এ কত হয় দুটো এ, দুটো এ মানে কত হয় এই আট আট আছে চোদ্দো মানে চুয়াল্লিশ, তাই না? এ মানে কত, এ মানে বাইশ, তাই না? তাহলে এ যদি বাইশ হয় তাহলে বাইশ প্লাস কত ছয় না, এটা বাইশ প্লাস কিছু যোগ করলে আঠাশ হয়, তাহলে বি মান কত, বি মান ছয়। এবার দেখো বাইশ আর ছয় আঠাশ আসছে, বাইশ থেকে ছয় গেলে কত থাকে ষোলো হয়। তাহলে আমরা চেয়েছি কি এ এবং বি মানে বাইশ আর ছয়ের গুণফল, তাহলে এখানে করে ফেলো বাইশ গুণ ছয় কত হয়, ছয় দুগুণে বারো দুই তোমার এক, বারো একে তেরো, একশো বত্রিশ উত্তর অপশান সি। বোঝা গেল? এভাবে করবো, কোনো নিয়ম সূত্র আমরা বীজগণিত করতে পারতাম কিন্তু যে plus B whole square দিয়ে করতে পারতাম, কিন্তু আমাদের এই সহজ নিয়মে করার দরকার নেই আমাদের। তারপরে দেখো একটি ত্রিভুজের তিনটি বাহুর অনুপাত এত, পরিসীমা একাশি মিটার, বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত? তাহলে দেখো এই হচ্ছে গিয়ে একটি ত্রিভুজ, এই প্রতিটা বাহুর অনুপাত কত আমার, এটা যদি দুই হয়, এটা তিন, এটা চার। তাহলে আমরা কি জানি পরিসীমা মানে কি, এইখান থেকে বেড়াচ্ছে, এই যাচ্ছে, এই এই এই, তাই না? তাহলে তিনটে বাহুর যোগফল এটা একাশি মিটার। আমার চেয়েছে কি বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত। তাহলে দেখো এখানে ধরি two A plus three A plus four A কত হয় একাশি, তাই না? মোট তো একাশি মিটার। তাহলে তিন আর দুই পাঁচ আর চার নয়, তাহলে নাইন এ সমান সমান একাশি, এ কত নয় দিয়ে ভাগ করে দিই কত হয় ন মিটার, তাহলে এ মানে নয়। চেয়েছে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য মানে সবচেয়ে বড় বড় দৈর্ঘ্য কত চার না, তাহলে চার এ মানে চার এ মানে চার গুণ নয়, চার গুণ নয় কত হয় চার নং ছত্রিশ মিটার। তাহলে অপশান এ উত্তর। বোঝা গেল কত সহজ একটি অঙ্ক।
তারপরে দেখো এক ব্যক্তি এক ব্যক্তি দশ টাকা দরে এগারোটি আপেল কিনে এগারো টাকা দরে দশটি আপেল বিক্রি করে, তাহলে লাভের হার কত? দেখবো এই অঙ্কগুলো আমরা মনে রাখবো সবসময়। এই অঙ্কগুলো একটা নিয়মে করবো আমরা, যতই অঙ্ক হোক না কেন, যে তিন টাকা তিনটে চার টাকায় কিনে পাঁচটা আট টাকায় বিক্রি করে, সাতটা বারো টাকায় কিনে পঁচিশটা তিরিশ টাকা বিক্রি করে, যাই হোক না কেন আমরা মনে রাখবো আগে আমরা দোকানে গিয়ে কী করি, আমরা দোকানে গিয়ে টাকা দিই না আগে মাল নিই, তাহলে আগে জিনিসপত্র নিই আমি, তাহলে আগে লিখবো জিনিস, ঠিক আছে, এখানে লিখবো জিনিস, ঠিক আছে, এখানে লিখবো দাম, বুঝা গেল? তাহলে দেখো প্রথমে কি হয়, প্রথমে কেনে, তাহলে এগারোটা জিনিস কেনে কত, এগারোটা জিনিস কেনে দশ টাকায়, বোঝা গেল? এগারোটা জিনিস কেনে দশ টাকায়। এবার কি হচ্ছে দেখো, এবার দশটি জিনিস বিক্রি করে ক টাকায়, এগারো টাকায়। আমাদের একটা স্ট্রাকচার করে ফেললাম। প্রথম কাজ কি, স্ট্রাকচার করতে হবে, এই জন্য ভুল না হয়, এই স্ট্রাকচার যেন কখনো ভুল না হয়। কি বললাম, প্রথমে জিনিস পরে দাম, প্রথমে জিনিস পরে দাম, পরিষ্কার। এইবার দেখো কি করবো, এবার আমি এবার আমি লাভ লস করবো, ঠিক আছে। প্রথমে কি করব, এই কোনাকুনি গুণ করব, এগারো গুণ দশ কত হয়, একশো একুশ, ঠিক আছে। বিয়োগ দেবো, বিয়োগ সবসময় বিয়োগ কিন্তু, দশ গুণ দশ করবো। এবার এই কোনাকুনি প্রথমে প্রথম পাশ কি হবে, প্রথম কাজ হবে এইটা করা, এক নম্বর কাজ, আর এটা দু নম্বর কাজ। দশ গুণ দশ কত, একশো হলো। এইবার এইখানে যেটা থাকবে এটা বসিয়ে দেবো এখানটায়, একশো হলো, গুণ একশো, কত পার্সেন্ট লাভ লস। এবার দেখো আমরা এগুলো দেখবো অনেকে করে কিভাবে একটা জিনিসের দাম বের করে, একটা কত কিনছি একটা কত বিক্রি বিক্রি করছি, কিন্তু এমন সংখ্যা থাকে যে এক দিয়ে ভাগ করা যায় না, সেক্ষেত্রে লসাগু গসাগু করতে অনেক সমস্যা হয়ে যায়। আমরা খুব সহজেই করব। প্রথম কাজ কি হবে, জিনিসের দাম লিখবো, জিনিস লিখলাম, এবার এটা গুণ এটা, দ্বিতীয় পর এটা গুণ এটা, তারপরে এখানে যা থাকবে সেটা বসিয়ে দেবো। এবার দেখো বিয়োগ করি, একশো একুশ থেকে আমি একশো বাদ দেবো, কত হয়, একশো একুশ থেকে একশো বাদ দিলে কত থাকে, একুশ, বাই নিচে একশো, আর এদিকে কত পার্সেন্ট তার একশো, তাহলে একশো একশো কেটে যায় না, তাহলে একুশ পার্সেন্ট কি আমার, একুশ পার্সেন্ট আমার লাভ, প্লাস তো তার লাভ, একুশ পার্সেন্ট লাভ হবে। এবার দেখো কখনো কখনো হতে পারে কি এখানে বড় এসছে, এখানে এখানে বড় সংখ্যা এসছে, মনে করো এখানে এসছে একশো একশো বিয়োগ একশো পনেরো এরকম আসলো, বা একশো পনেরো নিচে লিখলাম, তাহলে এটা বড় না, তো এর থেকে বিয়োগ করলে তো মানে মাইনাস আসবে, তখন লস হবে। যখন প্লাস সাইন, এখানে দেখো প্লাস এসছে কিন্তু প্লাস একুশ, এটা কি প্লাস একুশ, তাই লাভ। যখন এটা বড় হবে, এটা বড় হবে তখন লস, বোঝা গেল? তাহলে এই অঙ্কগুলো আমরা এভাবে করবো, কোনো জটিল দিকে যাব না আমরা।
পরেরটা দেখো, এক ব্যক্তি কোনো একটি জিনিস দশ পার্সেন্ট লাভে দশ পার্সেন্ট লাভ করে, মানে ধরো কিনেছে সিপি মনে করে একশো টাকা, এবার এসপি কত মানে সেল প্রাইস কত, তাহলে একশো দশ টাকা লাভ, দশ টাকা লাভ করেছে, একশো দশ টাকায় বিক্রি করেছে, বোঝা গেল? একশো টাকায় কিনে একশো দশ টাকায় বিক্রি করে, তাই তার দশ পার্সেন্ট লাভ। যদি তিনি ওটিকে দ্বিগুণ দামে বিক্রি করে, মানে কি আগে বিক্রি করতে কত একশো দশ, এখন কি বলেছে দ্বিগুণ দাম, মানে কি এর দ্বিগুণ, তাহলে দ্বিগুণ করলে কত হয়, দ্বিগুণ করলে দুশো কুড়ি টাকা, তাই না? তাহলে কেনা দাম কিন্তু সেম, তার কেনা দাম সেম, আগে একশো টাকায় কিনে একশো দশে বিক্রি, এখন কি হয় নতুন পার্টি পেয়েছে দ্বিগুণ দামে বিক্রি করলো দুশো কুড়ি টাকায়, তাহলে তার লাভ কত পার্সেন্ট হবে? তাহলে দেখো এখান থেকে আমি বিয়োগ করে দিই, তাহলে দুশো টাকা কুড়ি টাকায় বিক্রি করে একশো টাকায় কেনে, লাভ কত, একশো বিয়োগ করে দিই আমি কত হয় একশো কুড়ি না, তাহলে একশো কুড়ি টাকা লাভ হয়, তাহলে একশো টাকায় একশো কুড়ি টাকা লাভ, একে কত একশো কত, তাহলে কত হয় একশো কুড়ি পার্সেন্ট তার লাভ হয়। বোঝা গেল? সহজ একটি অঙ্ক। তারপরে দেখো এটা বোর্ড অ্যান্ড স্ট্রিমের অঙ্ক। একটি নির্দিষ্ট দূরত্ব অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব যেতে অনুকূলে দশ ঘন্টা এবং প্রতিকূলে কুড়ি ঘন্টা সময় লাগে। স্থির জলে নৌকার গতিবেগ ন কিমি পার ঘন্টা হলে স্থানটির দূরত্ব কত? এক্ষেত্রে আমরা কি করব, আমরা ডিস্টেন্স সেম করে নেবো, ঠিক আছে? ধরে নিই আমরা, দেখো ডিস্টেন্স সেম করে নিই। এখানে দেখো নৌকার বেগ কত আছে ন কিমি, আর স্রোত বেগ আমি জানি না, ঠিক আছে? এটা কি, এটা নৌকা যোগ স্রোত কোন দিকে যাচ্ছে? অনুকূলে, তাই না? নৌকা যোগ স্রোত অনুকূলে, আর প্রতিকূলে কি হবে? নৌকা বিয়োগ স্রোত, এটা প্রতিকূলে যাচ্ছে, তাই তো? এবার দেখো প্রতিকূলে যে দূরত্ব যায় কুড়ি ঘন্টায়, অনুকূলে সেই দূরত্ব যায় ক ঘন্টায়? দশ ঘন্টায়, তাই না? এই দশ ঘন্টা গুণ অনুকূলের বেগ, যে দূরত্ব যায় প্রতিকূলে এই কুড়ি ঘন্টা গুণ প্রতিকূলের বেগ, দূরত্ব একই, তাহলে এই দুটো আমার সমান, বোঝা গেল? এই শূন্য এই শূন্য কেটে দিই। এবার দেখো এখানে কি আসছে, এক দুগুণ করলে কি একই হবে, নাইন প্লাস এক্স সমান সমান, এখানে দুই দুগুণ করলে কত হয়, দুই দুগুণ করলে কোনো আঠেরো মাইনাস টু এক্স, ঠিক আছে? এবার দেখো এইটা দিকে এক্সটা দিকে আসবে, তাহলে এক্স প্লাস টু এক্স, কারণ সাইন চেঞ্জ হয়, আঠেরো বিয়োগ নয় সমান সমান থ্রি এক্স সমান সমান নয়, এক্স সমান কত, তিন দিয়ে ভাগ করলে কত হয় তিন। তাহলে দেখো এখান থেকে আমি পেয়ে গেলাম কি স্রোতের বেগ, এখান থেকে আমি পেলাম কি স্রোতের বেগ তিন কিলোমিটার। তাহলে দেখো এখানে বসিয়ে দিই আমি নয় প্লাস তিন কত হয় বারো না, নয় তিন বারো, তাহলে বারো গুণ দশ, স্থানটির দূরত্ব কত একশো কুড়ি কিলোমিটার। তুমি এখানে বসাতে পারো, এখানেও একই হবে উত্তর, কোনো সমস্যা নেই, উত্তর একই উত্তর উত্তর আসবে। এখানে কত নয় বিয়োগ তিন কত হয় ছয় ছয় গুণ কুড়ি কত হয়? একশো কুড়ি কিলোমিটার স্থানটির দূরত্ব। তুমি যেমনই করো না কেন উত্তর এটাই আসবে, বোঝা গেল? তাহলে এই অঙ্কটা আমরা এইভাবে করব। তাহলে আমরা এই অঙ্কগুলো আমরা এইভাবে করব। আগামী ক্লাসে আমরা বাকি সেটগুলো দিয়ে দেবো, তুমি এই অঙ্কগুলো করবে। যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। জয় হিন্দ।